একটি গ্রামে একটি পরিবার বাস করত, বাবা, মা ও তাদের ছেলে। বাবা অনিকেত, মা বিনা আর ছেলে অজয়। অনিকেত আর অজয় জমিতে কৃষিকাজ করত আর বিনা বাড়ির কাজ করত। অজয় কৃষি ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করে সে তার বাবার সাথে জমি চাষ করতে শুরু করেছে। একদিন অজয় তার মাকে বলল,
মা, আজ তাড়াতাড়ি মাঠে যেতে হবে।
কেন বাবা?
কিছু পোকামাকড় হয়েছে এবারের ফসলে, এগুলোকে ওষুধ দিয়ে ধ্বংস করতে হবে যাতে ফসলের কোনো ক্ষতি না করতে পারে।
ও বুঝেছি। তোর বাবা কি ঘুম থেকে উঠেনি এখনো?
না, বাবা পরে উঠলেও কোনো সমস্যা নেই, আমি একাই ওষুধ দিতে পারবো।
পোকাগুলো মারার জন্য ওষুধ কি এনেছো না আনবে?
কাল যে হাটে গিয়েছিলাম তখন এনেছি।
ভালো করেছো বাবা। তারা দুজনে কথা বলতে বলতে অজয়ের বাবা ঘুম থেকে উঠে গেলেন। বিনা বলল, তুমি ঘুম থেকে উঠে গেছো?
হ্যাঁ, আর কত ঘুমাবো? তুমি আরেকটু ঘুমালে না কেন বাবা? তুমি যে বললে আজ সকালে যেতে হবে মাঠে। আমি একা গেলেই হতো বাবা, তোমার যাওয়ার তো দরকার ছিল না। না, দুজনে একসাথে গেলে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আচ্ছা বাবা।
তারা কথা বলতে বলতে সকালের নাস্তা শেষ করে বাবা ছেলে কাজে চলে গেল আর বিনা তিনি তার বাড়ির কাজ করতে লাগলেন। মাঠের কাজ সেরে তারা বাড়িতে ফিরে এলেন। বিনা বলল, এবারের ফসল কেমন হবে?
খুব ভালো হবে আমাদের ছেলের কারণে।
ও, তাহলে তো ভালো।
আমি আবার কি করলাম বাবা? তুমি তো কখন কি করতে হবে, কোন পোকার জন্য কোন ওষুধ প্রয়োগ করতে হবে, কিভাবে ভালো ফসল গড়ে তোলা যায় সে বিষয়ে দেখলে, না হলে আমরা এত ফসল পেতাম না। তোমার জন্যই এসব হয়েছে।
অজয় সে তার ঘরে চলে গেল। তাহলে তো খুব ভালো হয়েছে। আমি একটি বিষয়ে খুব চিন্তা করছি।
কি কথা তুমি চিন্তা করছো বলো তো দেখি।
আমাদের ছেলের বিয়ের কথা। ও তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল।
কি মেয়ে দেখেছো?
না,
তাহলে
ওকে আগে জিজ্ঞেস করতে হবে তার কোনো মেয়ে পছন্দ আছে কিনা।
আচ্ছা, তুমি তাকে জিজ্ঞেস করো তো।
বিনা তার ছেলেকে গিয়ে বলল, বাবা অজয়, আমি আর তোমার বাবা তোমার বিয়ের কথা নিয়ে ভাবছি।
এখন বিয়ে না মা, এখন আরো কাজ বাকি।
বিয়ের পরে বাকি কাজগুলো করবে। বলল, তুমি কি কাউকে পছন্দ করো?
না মা।
তাহলে আমি আর তোমার বাবা তাকে পছন্দ করে আনি, তোমার তো কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তোমাদের যা ইচ্ছা।
এবার ফসল গড়ে তোলার সাথে সাথে বৌমাকেও গড়ে তুলবো আমরা। বিনা আর অনিকেত অনেক মেয়ে দেখার পর একজনকে পছন্দ হলো, আর সেই মেয়ের ছবি অজয়কে দেখানো হলো। অজয় বলল,
আমি দেখে কি করব, তোমাদের পছন্দ হলেই তো হলো।
অজয়ের বিয়ে ঠিক হলো। মেয়েটির নাম ছিল আখি। সে শিক্ষিতাও ছিল, তেমনি ছিল সুন্দরী। বিনা বলল, অজয়ের বিয়ে তো ঠিক হয়ে গেল, এখন শুধু বৌমাকে ঘরে তোলার অপেক্ষা। অজয়ের বিয়ে হলো আখির সাথে। অজয় এর মায়ের কথা মতো ধান তোলার সাথে সাথে বউও গড়ে তুললেন তারা। অজয় তার স্ত্রী আর বাবা মাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।